আপনি চাইলে কিন্তু আপনার ফার্মে দানা খাবার আরও বেশি দিতে পারেন, বাট দিন শেষে কমার্শিয়াল ফার্মে আমাদের হিসেব করতে হবে যে প্রফিট মার্জিন থাকে কি না। তো দানা খাবারের যেই উচ্চ মূল্য আমাদের দেশে, সেই হিসেবে দানা খাবার বেশি দিলে কিন্তু আমাদের প্রফিট মার্জিন একেবারেই কমে যাবে। আর যেহেতু ঘাস ন্যূনতম মূল্যে কিংবা নামমাত্র মূল্যে উৎপাদন করা সম্ভব হয়, সেহেতু ঘাসটা আসলে ওইভাবে পরিমাপ করে না দিয়ে আনলিমিটেড পেট পুড়ে খাওয়ার জন্য যথেষ্ট পরিমাণ ঘাস যদি আমরা দিতে পারি তাহলে খরচ কিন্তু অনেক কমায় আনা সম্ভব হয়। যেমন আমাদের ফার্মে আমরা হচ্ছে মোট খাবারের নিরানব্বই শতাংশই এই ঘাস লতা পাতা এগুলোই দিয়ে থাকি। এই ঘাসগুলো কিন্তু আমাদের চাষ করা ঘাস না, এগুলো হচ্ছে গিয়ে সোর্সিং করা ঘাস। তো আমাদের অটোমেটিক ভ্যান আছে, সেই অটো ভ্যানে করে আমাদের যে সহযোগী আছে, ওয়ার্কার আছে, সে কিন্তু আশেপাশের কয়েক কিলোমিটার ঘুরে ঘুরে যেখানে দেশীয় লতাপাতা আগাছা পাওয়া যায় সেগুলো কালেক্ট করে নিয়ে আসে। এটাতে আমাদের কিন্তু আলাদা কোনো খরচ হয় না। এছাড়াও আমাদের চাষের জমি আছে, সেখানে কমার্শিয়াল কিছু ঘাস চাষ করা আছে। চাষের জমি লিজ নেওয়া, চাষবাস করা, এগুলোতে যদিও খরচ আছে, কিন্তু এই খরচটা কিন্তু সাইলেজ কিংবা দানা খাবারের তুলনায় একেবারেই নগণ্য বা নামমাত্র।